আজ সোমবার 3রা ফাল্গুন 2026 সালের 16ই ফেব্রুয়ারি, মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু মিশ্র প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন রুদ্র গায়ত্রী মন্ত্র, ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আজ আপনারা 108 বার, না পারলে যতবার পারেন ততবার জপ করুন, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। মাত্র একদিন আগেই কিন্তু শিবরাত্রি আমরা সম্পূর্ণ হতে দেখেছি, তার রেশ আজও কিন্তু আমাদের মধ্যে আছে। তাহলে অবশ্যই খুব খুব দেবাদিদেব মহাদেবের নাম জপ ধ্যান আরাধনা আপনারা করুন। যদি মানসিক হতাশা থেকে আপনারা মুক্তি পেতে চান, অবসাদ থেকে মুক্তি পেতে চান, তাহলে অবশ্যই এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। সিলভার বা চান্দির তৈরি কোনো জিনিস শরীরে ধারণ করবার চেষ্টা করুন। চন্দ্র মানেই কিন্তু আমাদের মা, আর চন্দ্র মানেই কিন্তু আমাদের মন। তাহলে মায়ের মুখে মুখে যদি তর্ক করেন, মায়ের সাথে যদি সম্পর্ক খারাপ রাখেন, হতাশা আপনার মধ্যে গ্রাস করবেই। এ বিষয়ে আপনাদেরকে সচেতন থাকতে হবে। তাহলে মায়ের সেবা করুন, মায়ের সাথে সুসম্পর্ক বজায় রাখুন, দেখবেন মানসিকভাবে আপনাদেরও মজবুতি কিন্তু 100% বৃদ্ধি পাবে। আজ ব্ল্যাক এবং ব্লু কালারের ড্রেস আপনারা অ্যাভয়েড করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 4 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য, প্রেম, দাম্পত্য, কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে অতিরিক্ত সাবধানতা অবলম্বন করেই কিন্তু চলতে হবে। দেখুন, কোনো নেগেটিভ বা নেতিবাচক কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ভালো লাগে না, তবে হতাশা কিন্তু গ্রাস করতেই পারে। পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার, ইগো, এগুলিকে যদি ত্যাগ না করতে পারেন। আর আমরা যে আলোচনাটা করছি এটি ইন জেনারেল আলোচনা, পৃথিবীতে যতজন মীন রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য, আপনার জন্য ব্যক্তিগত কিন্তু নয়। এজন্য any time personal consultancy any time আপনারা আমাদের দ্বারাই করাতেই পারেন। আজ আয় ইনকাম হয়তো বাড়তে পারে। বাড়ির বাইরে যাওয়া হওয়ার আগে বাড়ির বয়োজ্যেষ্ঠদের আশীর্বাদ গ্রহণ করুন, এটি আর্থিকভাবে উপকৃত করতে চলেছে, আয় ইনকাম বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দেওয়াটাই কিন্তু বেটার। বিজনেসম্যান যারা আছেন তাদেরকে বলবো, কর্মক্ষেত্রে ফুর্তির অভাবের কারণে কিন্তু কোনো ক্ষতি হতে পারে। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ হলেই কিন্তু বসের কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। যদি মনে হয় যে বিশ্বের ভিড়ে আপনি হারিয়ে যাচ্ছেন, নিজের জন্য সময় বার করুন, সেই সময়টিতে নিজের ব্যক্তিত্বের মূল্যায়ন করে কাটান। আজ শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি করতে হবে। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে চলে যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথা বলে দিতে পারে, নেশা ভাঙের প্রতি আকৃষ্ট হতে পারে, শরীর স্বাস্থ্যের অবনতি হতে পারে। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা একটু তাড়াতাড়ি করুন, তা না হলে গৃহের অন্যান্য সদস্যদের কাছে বিরক্তির পাত্রী হতে পারেন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে আপনাদের সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। আজ স্বামী স্ত্রী, প্রেমিক প্রেমিকা মূল্যবান কোনো উপহারও কিন্তু কাজ দেবে না। তাহলে ধৈর্য বসাতে লক্ষ্মী মেনে চলুন। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা কিছুটা হলেও বাড়বে। তবে হ্যাঁ, মেজাজ যদি সামলাতে না পারেন, পরিবারের কোনো সদস্যের অনুভূতিতে আঘাত দিয়ে ফেলতে পারেন। পরে আলাপ আলোচনা করলেও কিন্তু মিটবে না। তাহলে শব্দ চয়নের দিকে নজর দিন।